ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বটগাছিয়াকান্দা গ্রামের প্রতিবন্ধী আকবর হোসেনের আবাদি জমি জোরপূর্বকভাবে দখল করে নিয়েছে প্রতিপক্ষের লোকজন। হালুয়াঘাট প্রতিনিধি জুলফিকার আলী জুলমিতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা ইউপি ও ইউপি চেয়ারম্যানের উপস্থিতিতে মীমাংসা করার পরও বৃহস্পতিবার প্রতিপক্ষের লোকজন জোরপূর্বকভাবে জমি দখল করে চাষাবাদ শুরু করে। এ ঘটনায় আকবর হোসেন ক্রয়কৃত জমি উদ্ধারের জন্য থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
এই জমি আমার চাচা আকাব্বর হোসেনে আজকে 30 বছর যাবৎ খাইতেছে। এখন এই যে আজকে তারা এই যে সব মিলে একটা গ্রুপ করে আর কিছু আওয়ামী লীগের লোক তারা এই যে সব মিলায় যে ডাকাত ডুকাত বটগাছ চান্দার যা ছিল যে সব মিলাইয়া এই জমি আজকে সব লাগাইছে।
আকাবর ভাইয়া খাইতেছে আজকে 30-35 বছর ধরে। এটা মনে করুন বাংলাদেশ সরকার খাস করতে না হইলে হি খাইতেছে। আর ওখানে যে 75 আজকে লাগাইছে এটা হইলো আমার রেকর্ডের জমি, বিআরএস এর জমি, আমি নিজেই মালিক। এটাও তারা জোর হলে আজকে নিয়ে গেছে। এটা কিন্তু একটা সমাধান দিছিল মানিক চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, তারা একটা সিদ্ধান্ত করছেন, তারে দিছে 7 কাটা, না হেরে দিছে 8 কাটা, আমার দিছে 7 কাটা। দিয়ে এটা সিদ্ধান্ত করে দুইজন রে কইছে আচ্ছা কেউ জমিত কেউ যায় না, যার যেটা যার জি খাইবা, মিলাইয়া দিয়ে গেছে। ওখান আজকে তারা সব জমি নিয়ে গেছে।
আমার 3 একর জমি ভোগ দল করে 40 বছর ধরে আমি খাইতেছি। অন্য এই আমরা পাড়াপড়শির লোক আমার গ্রামের, ওরা দূর দল করে যে আমার জমি চাষবাস করে এরা সকাল থেকে লাগিয়া এই জন্য জোড়া চুয়াইতেছে।